হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন একটি পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দারুণ স্বাদের, মজাদার আর খুব সুস্বাদু খেতে। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ সুজি দিয়ে যে দারুণ স্বাদের রেসিপিটা বানাবো, আশা করি খুব ভালো লাগবে। আপনারা প্রায় মিষ্টি সুজি অনেকেই খেয়েছেন, আবার অনেকেই কিন্তু মিষ্টি সুজি পছন্দ করেন না। তাই আজ আমি ঝাল ঝাল সুজি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সুজির রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, আর পুরো ভিডিওটা স্কিপ করবেন না, কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। সুজির এই রেসিপি বানানোর জন্য এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, দুটি আলু। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, ঘি দিয়ে দেব। সুজিটা ঘি দিয়ে ভাজলে কিন্তু খুব সুন্দর একটি গন্ধও ছাড়ে আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়, ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর চলে আসে। ঘি দিয়ে দিয়েছি 1 স্পুন। খুব ভালোভাবে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। এক বাটি সুজি দিয়ে দিয়েছি। সুজিটা বারবার নাড়াচাড়া করে লাল করে কিন্তু একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না কালার চেঞ্জ হবে ততক্ষণ সুজিটা নাড়াচাড়া করে ভাজতে হবে। আপনারা ভাবতে পারবেন না যে এক বাটি সুজি দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বানানো যায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। বড় ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমরা কিন্তু অনেকেই মিষ্টি সুজি পছন্দ করি না, এই ঝাল ঝাল সুজি কিন্তু খেতে খুব ভালো লাগবে। বারবার নাড়াচাড়া করে সুজি ভেজে নিতে হবে, যতক্ষণ না কালার চেঞ্জ হবে ততক্ষণ ভাজতে হবে। সুজির কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর ভাজা গন্ধ ছেড়েছে। এবার সুজি নামিয়ে নেব। নামিয়ে সুজিটা ঠান্ডা করে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। আপনারা চাইলে সরিষার তেল কিংবা সাদা তেল দিতেই পারেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু কম তেলেই সব রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, কম মশলা দিয়েই সব রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, যতটুকু তেল লাগবে সেই রকমই দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন রকম সবজি দিতে পারেন, গাজর, ক্যাপসিকাম, সব রকম সবজি দিলেই কিন্তু ভালো লাগবে। টমেটো যেহেতু আমার বাড়িতে এগুলি নেই, আলু দিয়েই কিন্তু আজ এই দারুণ স্বাদের রেসিপিটা বানাচ্ছি। খুব সহজে আর কম উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করছি। আলু বারবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যেহেতু সুজি আমার আগে ভাজা হয়ে গেছে, এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে বারবার নাড়াচাড়া করে আলু ভেজে নিতে হবে। আলু এমনভাবে ভাজতে হবে যে ভাজতে ভাজতেই আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখুন, বারবার নাড়াচাড়া করে আলু ভেজে নিয়েছি। আপনারা কিন্তু এই আলু ভাজার সময় কাঁচা লঙ্কা দিয়ে দেবেন আর পেঁয়াজ কুচিও দিয়ে দিতে পারেন। আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আগে কিন্তু পেঁয়াজটা দিইনি, কারণ এবার পেঁয়াজ লঙ্কা দিয়ে আলুটা ভাজলে টেস্ট কিন্তু খুব ভালো হবে, পেঁয়াজটা পুড়ে উঠবে না। তার জন্য আলু ভাজার মাঝামাঝি সময়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে আলু, পেঁয়াজ, লঙ্কা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলু ভাজা কিন্তু প্রায় হয়ে এসেছে, আলু সেদ্ধও হয়ে গেছে। আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। কড়াই থেকে কিন্তু নামিয়ে নেব না। দেখুন, এই রকম ঝরঝরে করে ভেজে নিয়েছি। ভেজে রাখা সুজি দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট আলুর সাথে সুজি খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর খুব সুন্দর কিন্তু গন্ধ বের হচ্ছে। বিভিন্ন রকম সবজি দিয়ে এই ঝাল ঝাল সুজিটা রান্না করলে খেতে কিন্তু আরও সুন্দর লাগবে। যেহেতু সবজি কম আছে সেই জন্য আলু দিয়েও বানিয়েছি। আপনারা চাইলে সয়াবিনও দিতে পারেন ছোটো ছোটো করে কেটে, টেস্ট কিন্তু খুব ভালো হবে। আলুর সাথে সুজি 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা চাইলে সুজি শুকনো শুকনো ভেজে নিতে পারেন। শুকনো কিভাবে এই সুজির ঝাল সুজি বানাতে হয় সে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, আজ এইভাবে ঝাল ঝাল সুজি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাচ্চাদেরও কিন্তু খুব ভালো লাগবে। সবসময় মিষ্টি সুজি খেতে ইচ্ছা হয় না, সেই জন্য ঝাল ঝাল সুজি তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। 5 থেকে 6 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। নিলেই এই খুব সহজে কম উপকরণ দিয়েই দারুণ স্বাদে সুজি, ঝাল সুজি রান্না কমপ্লিট হয়ে যাবে।
আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, অনুপ্রেরণা পেলে এই রকম নতুন নতুন বিভিন্ন রকম রেসিপি আপনাদের উপহার দিতে পারবো। আপনাদের যেমন ভালো লাগবে, আপনাদের বন্ধুবান্ধবদের কাছেও কিন্তু শেয়ার করবেন, তাদেরও আশা করি খুব ভালো লাগবে। এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আবার ফিরে আসব নতুন কোনো দারুণ স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমার পরিবারের একজন হয়ে যেমন আছেন আর আমার পাশে আছেন, সেই জন্য কিন্তু আমি চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে। টাটা।